নাচানাচি আর কি করবো, চলে আসবো। 9টার মধ্যে আসতে পারলে হয়, তারপর আবার এসে।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোই আর কি কেচে নিলাম। কেননা সকাল সকাল যদি কেচে নেওয়া যায় না, কলে জলটাও বেশ জোরে পড়ে তো সকালবেলা, আর সকালে শুকিয়ে দিলে তাড়াতাড়ি জলটাও ঝরে যায়, রোদটা এসে গেছে। তো যাই হোক, তো দেখো এখন কিন্তু সকাল সকাল কেচে নিয়েছি। আমার কিছু জামা কাপড় ছিল, আমার বরের কিছু জামা কাপড় ছিল, সেগুলো সব ধুয়ে দিলাম। আজকে পড়েছে নীল ষষ্ঠী, আর তার মধ্যে সানডেও পড়েছে, মানে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে থাকবে, তাই জন্য কিন্তু ওর ড্রেসগুলোও কেচে দিলাম। আর ওর জিন্স টিন্স আমি ভিজিয়ে রেখেছি, সেগুলো ও পরে কাচবে বললো। আসলে জিন্সগুলো আমি ঠিক মতো কাচতে পারি না, তো ও বলে কি আমি নিজে কেচে নেবো, মানে আমার কাচা আর কি পছন্দ হয় না। তো যাই হোক, তো দেখো এখন কিন্তু কতগুলো জামা কেচে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না শুরু করবো। এদিকে কিন্তু জিনিয়া ফুলের আরও দুটো কড়ি এসছে, আর এদিকে জবা দুটো ফুটেছে আজকে। এই গাছটায় জবা বেশ ভালো দিচ্ছে, প্রতিদিন 3-4টে করে জবা হয়, আজকে দুটো ফুটেছে। আর দেখো এদিকে কিন্তু বেল ফুলের গাছটাতেও কিন্তু বেল ফুল দু রকম হয়, এটা গোল আর পাশেই আর একটা রয়েছে, ওটা হচ্ছে লম্বা। তো চলো তোমাদের ঘরে গিয়ে কথা বলছি। তো নিচে এসে স্নান টান সেরে নিয়েছি, অনেক কাজ করেছি রান্নাঘরে, কয়েকটা কাজ করে নিয়েছি, এগিয়ে নিয়েছি। তারপরে দেখো এই জামাটা পরলাম, আর এত টাইট হাতার কাজটাতে আমার বর এখানে হিসাব করতে বসেছে, আর আমি দেখো এই দেখো হাতার এত টাইট, আমি এই জামাটা পরতেই পারবো না। স্নান টান করে পরলাম। যাব হচ্ছে মায়ের সাথে, মানে আমার শাশুড়ি মা পুজো দিতে যাবে, নীল ষষ্ঠীর পুজো, প্রত্যেকবারই আমাকে সঙ্গে নিয়ে যায়, সেই জন্য আর কি যাব। তো এই ড্রেসটা এখন চেঞ্জ করে এই যে লালটা পরে রেডি হয়ে নিলাম, কুর্তিটা পরে নিলাম, পরে এখন যাব হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা আর আমি পুজো দিতে। তো এই দেখো এখন কিন্তু আমরা বেরিয়েও গেছি। আর একটু আর কি ছাতা আর মানে ব্যাগ ট্যাগ সব হাতে ছিল, তো তাই ঠিক মতো ফোনটা ধরতে পারিনি, একটুখানি জাস্ট ক্লিপ নিলাম। তারপর চলে এসেছি মন্দিরে দেখো। আর এই মন্দিরটাতেই আমি যখন শিবরাত্রি করি তখনও কিন্তু এই মন্দিরটাতেই আসি। তো দেখো এই যে এখন কিন্তু এখানে পুজো হবে। তো আজকে যেহেতু নীল ষষ্ঠী, প্রত্যেক সন্তানের মায়েরাই কিন্তু নীলের উপোস করে, তো সেরকমই আমার শাশুড়ি মাও করে। তো প্রত্যেকবারই মায়ের সাথে আসি আমি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে মা এখন বসে গেছে পুজো দিতে, তো চলো দেখো। আর তোমরা কারা কারা নীল ষষ্ঠীর উপোস করেছিলে অবশ্যই জানিও। আর মানে জানিও বলতে মানে অবশ্যই যাদের মানে বাচ্চা আছে বা সন্তান আছে তারাই আর কি করবে, সেটাই স্বাভাবিক। আর যাই হোক, আমার সৌভাগ্য কবে হবে জানি না আমি, ভগবান যদি চায় তাড়াতাড়ি হবে, জানি না। তো যাই হোক, এইসব কথা বাদ দিই এখন। তো দেখো মা পুজো দিচ্ছে, সেটাই তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর এই মন্দিরটা কি ভালো লাগে দেখো। এই দেখো এখানে কিন্তু ভোলে বাবার লিঙ্গ আছে, তারপরে আছে কিন্তু মানে ভোলে বাবা আর পার্বতী, মানে শিব পার্বতী, তারপরে আছে আরও একটা মানে শিব ঠাকুরের একটা ছবি, মানে তিনটে পরপর রয়েছে, খুব ভালো লাগে দেখতে। আর পাশেই আছে কিন্তু বজরংবলী। কালকেই হনুমান জয়ন্তী ছিল। যাই হোক, তো চলো দেখো এখন কিন্তু মায়ের পুজো প্রায় হয়ে এসছে। চলো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে এটা কিন্তু একদমই রোডের উপরে। তো এখন মানে পুজো দেওয়া হয়ে গেছে মায়ের প্রায়, মা এখন আর কি চরণামৃত নেবে। আর এদিকে আমি একটুখানি ভগবানকে, এতক্ষণ তো মায়ের ভিডিও করছিলাম, তাই এখন ভগবানকে প্রণাম করে নিচ্ছি।
এই কালারই কিন্তু সিঁদুর বলে আসল না?
হ্যাঁ, এটাই তো আসল।
তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন মা আর আমি যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ি গিয়ে আমাকে আবার রান্না টান্না করতে হবে, মা তো আজকে উপোস আর আমাদের আজকে খাওয়া দাওয়া রয়েছে। তো দেখো এইদিকে কিন্তু বাড়িতে এসে আমি কোনো দিন চা খাই না, তো এত কাশিগুলো মানে কাশিটা কমছেই না কিছুতেই। তো যাই হোক এদিকে কিন্তু একটুখানি চা তোমাদের দাদাভাইকেও এসে করে দিলাম, ও ঘুম থেকে উঠেছে। আর তারপরে মাও একটু খাচ্ছে আর আমিও একটু মানে খাচ্ছিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু কালকে শনিবার ছিল, আমাদের সবই ধোয়া পাকলা ছিল, আজকে আমিষ খেয়ে আবার কালকে ধরো সংক্রান্তি আছে, কালকে আবার নিরামিষ, তাই জন্য আজকে শিল নোড়া টোড়া আজকে আর ধরবো না, যেহেতু ধোয়া রয়েছে। আজকে যদি শিল নোড়ায় বাটাবুটি করি আবার ধুতে হবে, তো যেহেতু কালকে নিরামিষ রয়েছে ওই জন্য আজকে শিল নোড়ায় বাটবো না, একটু মিক্সিতেই করে নেবো, শুধু মাছের ঝোল করব। আর টুকিটাকি করে রেখে গেছিলাম, ডাল ঠাল করে রেখে গেছিলাম স্নান করার আগে আর কি। তারপর স্নান করে মায়ের সাথে পুজো দিতে গেলাম। তো এখন রান্নাটা করে নেব, আর মা তো খাবে না, আমার বাবার আর পুচকার আন্দাজ। তো বাবা আবার 5 পিস রুই মাছ নিয়ে এসছে। আর রুই মাছ না এখন একদম খেতে ভালো লাগে না, মানে ঝোলটা তো ভালোই লাগছে না। তো ভাবছি মানে ওরা ঝোলই খাবে বলছে, কিন্তু ঝোল খুব একটা বেশি রাখবো না, ডাল করেছি যার জন্য, তো অল্প অল্প ঝোল রাখবো আর কি, একটু টক দই দিয়ে করবো মাছটা। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এদিকে কিন্তু আমার মাছের ঝোল ফুটছে, মাছটা কিন্তু আরও টানাবো। আর এদিকে ভাত হচ্ছে। আর আমি তো সকালবেলায় এসে খাবো করে খাওয়া হয়নি এখনও পর্যন্ত, সে চা খেয়েছিলাম। তো এখন বাজে 11:30 মতো, মানে দেরি করে আজকে রান্নাটা বসিয়েছিলাম, যেহেতু মায়ের সঙ্গে 10টার সময় গেলাম পুজো দিতে। আর কালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই ওই যে প্রসাদ নিয়ে এসেছিলো না সুবীর দাদের বাড়ি থেকে, মানে ওর মালিকের বাড়ি থেকে, তো বজরংবলীর আর কি প্রসাদ, তো খিচুড়ি তরকারি সব ছিল, সেটাই আর কি খেলাম একটু। আর এদিকে কিন্তু আমার মাছ রেডি হয়ে গেছে। তোমরা যেটুকু ঝোল দেখছো এটুকু ঝোলও কিন্তু পরে টেনে গেছিলো, মানে এতটাও ঝোল ছিল না আর কি। তারপর কিন্তু আবার একটু রেস্ট ফেস্ট নিয়ে সব কাজ সেরে শুয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বললো চলো, ও যাচ্ছে ডক্টরের ওইদিকেই একটা দরকারে, তো তাই বললো যে চলো তাহলে তুমিও একটু ডক্টর দেখিয়ে আসবে। আসলে আমার মানে কাশিও কমছে না, আর তাছাড়া হচ্ছে কি গায়ে না প্রচণ্ড র্যাশ উঠছে, চুলকাচ্ছে হাতে, মানে হাতে টাতে মানে চুলকাচ্ছে তো, আর ছোটো ছোটো র্যাশ উঠে যাচ্ছে। তাই ভাবলাম একটু ডাক্তারটা দেখিয়ে নিই। তো চলো দেখো এখন যাচ্ছি, গিয়ে তারপর তোমাদেরকে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ডক্টরটা দেখিয়ে আসি আগে। হ্যাঁ, এই টাইমটা ফাঁকা থাকে ও বললো, ফাঁকা থাকে বলতে কি এখন খোলা থাকে। এখন বাজে হচ্ছে ওই 12:30 মতো। তো এখন দেখো এদিকে আমাদের জয়গুরুর এদিকে কিন্তু সেল দিয়েছে, বেশ, কিন্তু একদিনও সেলে আসাও হয়নি, দেখাও হয়নি। তো এখন যাচ্ছি হচ্ছে ডক্টরের ওখানে, তো গিয়ে তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো চলে এসেছি ডক্টরের এখানে, আর মোটামুটি দেখছি ভিড় আছে, মানে অনেকজনই বসে রয়েছে। আমি একটু বসলাম, বসে কিন্তু যে ঢুকেছে ভিতরে তারপরেই আমি চলে গিয়েছিলাম, কেননা হচ্ছে পুচকার পিসির ছেলে, মানে আমাদের বাড়িতে যে দাদা থাকে, ওই দাদা আর কি ফোন করে দিয়েছিল ডক্টরকে, একটা ওষুধ দাদারও নেওয়ার রয়েছে, তারপর আমিও দেখিয়ে নেব।
তো ডাক্তার দেখানো কমপ্লিট, স্টিম করে ভেতরে ঢুকে গেলাম, বসতেও হলো না, গিয়ে দেখিয়ে চলে আসি।
পুলিশরা ভেতরে আছে।
হ্যাঁ
বাইরে বলছিল যে কোনো সিস্টেম নেই, লাইন ফাইন নেই, দিয়ে আবার মানে
হ্যাঁ, না না, আমাদের ফোন করে বলে দিয়েছিল দাদা, ওই জন্য আমরা গিয়ে ঢুকে গেছি। এই যে ওষুধ নেওয়া হয়ে গেছে, আর লাইনে দাঁড়াতে হয়নি, ভিড় ছিল প্রচন্ড। আর যখনই আসি এই ডক্টরের কাছে ভিড় থাকেই।
হ্যাঁ।
তো এই ডক্টরের কাছে আমি কোনোদিনও দেখাইনি, যদিও ফার্স্ট টাইম আমি দেখালাম এখন। তো ওষুধ নেওয়া কমপ্লিট। তো আমার বর বলছে স্কিম করে ঢুকে গেলে, আমি স্কিম করে কি আছে, ফোন করে দিয়েছিল বলেই তো যেতে পারলাম। তো চলো এখন ডাক্তার দেখিয়ে ফিরছি। এখন হচ্ছে একটু সেল দেখবো, সেল এই এতদিন তো চৈত্র মাস পুরো কেটে গেল, সেল তো দেখিনি। আমার বরের টাইমও হয়নি নিয়ে যাওয়ার, আজকেও টাইম হতো না, তবে ডক্টর দেখাতে বেরিয়েছি বলে বললাম যে চলো একটু দেখি সেল, কুর্তি টুর্তি সেল দিচ্ছে কিনা একটু দেখবো, তারপর বাড়ি চলে যাবো।
আর তোমাদের তো রান্নার পর দেখাইনি, এই যে দেখো এখানে কিছু মাছের আর কি একটু মাখা মাখাই করেছিলাম, বেশি ঝোল রাখিনি। আর এখানে মাছ করেছি রুই মাছ, আর এক পিস মাছ আবার আমার দু পিস মাছ পিসিদের দিয়ে আসলাম। 5 পিস মাছ এনেছে বাবা। আর যেহেতু আজকে আর মাছ রাখা যাবে না, কালকে তো নিরামিষ, আজকে যা খাবার খেয়ে ফেলতে হবে, তাই আমার বাবার আর পুচকার আন্দাজ রেখে দু পিস দিয়ে আসলাম পিসিদের। আর এদিকে বাবার আর পুচকার ডাল একটু করে রেখেছি, অল্প করেই ডাল করেছি, কারণ কালকে বলছি না নিরামিষ। এদিকে চাটনি রয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই আর আমি খেতে বসেছি, তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছিলাম। আর জেঠুর বাড়ি থেকে এই যে আবার মাংস দিয়েছে আমার আর পুচকাকে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন কিন্তু সন্ধ্যা হতে চলেছে, আর মা এদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে এখন ফল কাটতে বসে গেছে, ঠাকুরের পুজো দেবে আর কি। যেহেতু আজকে নীল পুজো আর নীল ষষ্ঠীর পুজো দেবে, সকালবেলা তো দিয়ে এসছে ঠাকুরের ওখানে, মানে মন্দিরে গিয়ে, আর সারাদিন উপোস ছিল। তো এখন সন্ধ্যাবেলা ঠাকুরকে নিবেদন করে তারপর আর কি খাবে।
কেননি? আমি বলছি না।
তো আমাদের মধ্যে না সত্যি কথা বলতে এই দেশীয়দের মধ্যে যেরকম লুচি নীলের দিন আর কি লুচি তারপরে হেনা তেনা করে খায়, ভাত ছাড়া আর কি, চাল ছাড়া।
ও বলে নিয়েছে, আবার পুরঞ্জয়ের বৌদি ডেকেছিল, বৌদি শাড়ি বিক্রি করে না, বলছে ওখান থেকেও নিয়েছি। রিয়া রিয়া
কিন্তু আমাদের মধ্যে সেটাও না, জানো তো, আমাদের মধ্যে সাবু ফল এটাই খায়।
ও তো এখন করে না, ওর তো সব, ওর তো।
মানে শিবরাত্রিতে যেমন সাবু ফল খেতে হয়, এই নীল পুজোটাও কিন্তু শিবরাত্রির মতনই, যেহেতু দুটোই কিন্তু শিবেরই পুজো। এটা সন্তানের মায়েরা করে আর ওটা সবাই করতে পারে। তো দেখো এদিকে হচ্ছে গিয়ে আমাদের সাবু কিন্তু খেতে হয়, তো আমাদের কিন্তু লুচি টুচি ওইসব কিছু করে না। যাই হোক, এদিকে আমার বরমশাই মাকে হেল্প করছিল। ও হচ্ছে গিয়ে এদিকে তরমুজটা অনেক বড় তো, তাই মা মানে ইয়ে করতে পারবে না, আগলাতে পারছিল না, তো সেই জন্য আর কি ওকে কাটতে বসেছে। এখানে এখন তরমুজটা কেটে দিচ্ছে। আর আমাদের কিন্তু সারা এতদিন যে উঠেছে তরমুজ, আমাদের কিন্তু এই ফার্স্ট টাইম আনা হলো, মানে আমাদের নীল ষষ্ঠীতে আনা হয়, তারপর থেকে তরমুজ খাওয়া হয়, মানে তার আগে আমাদের কিন্তু আনা হয় না। তো তারপর দেখো আমাকে বলেছিল মা নারকেল কুড়িয়ে দিতে, তো তোমার দাদাভাই বলছে দাও আমি কুড়িয়ে দিই। আমি বলছি ঠিক আছে তুমি তাহলে কোড়াও, তাহলে ভালোই হলো, আমার অনেকটা আমার কাজটা মানে আমার করতে হলো না, তুমি যখন করবে বলছো। আর ফার্স্ট টাইম কোড়াচ্ছে, খুব সুন্দর করেছে বন্ধুরা। ও কিন্তু নারকেলের আগে কোনোদিনও কোড়ায়নি। আমি বললাম ঠিক আছে শেখো তাহলে, তো তারপরে কিন্তু করেছে। আর এদিকে কিন্তু মা ঠাকুরকে নিবেদন করেছে, দেখো সাবু, কলা, বেল, এখানে হচ্ছে ফুটি, এগুলো কিন্তু দিতে হয়। আর আমার শাশুড়ি মা আমাকে বলেও দিল যে কখনো যদি আমি না থাকি তাহলে কিন্তু এই নীল পুজোর সময় অবশ্যই কিন্তু তরমুজ আর বেল আর হচ্ছে গিয়ে ফুটি, এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই দিবি। ফুটি বলতে মানে এখানে কিন্তু ওরা বলে বাঙ্গি, আর আমি ছোটো থেকে নাম শুনেছি ফুটি। তো যাই হোক ওই ফুটি আর বেল এই জিনিসটা দিতে হয়, আর তরমুজটা দিতে হয় ঠাকুরকে। তো আর যা যা ফল নিজেদের ইচ্ছে মতো দেওয়া যায়।
এখন বেরোবে বেরোবে করে এতক্ষণ মাথা খারাপ করে দিচ্ছিলো, আমার ভালো লাগে না।
হ্যালো,
তো আমি যাবো না কিছুতে। এখন বলে কি তাহলে কোথাও যাবে না যখন চলো কাকিমাদের বাড়ি চলো।
তোমার এখন হচ্ছে এনএলসি মানে নেট ইসে আছে তোমার 25,000 টাকা পড়বে তোমার।
কাকিমাদের একটু দরকারও আছে, কাকিমা ফোন করেছিল। তো আমি এই যে নাইটি পরেই এখন যাচ্ছি, কী করবো আমার ভালো লাগছে না, গরমের মধ্যে না ইচ্ছা করছে না জামা টামা পরতে।
24,999। না, ওটা তোমার হচ্ছে কেনা আছে, আর এমনি হচ্ছে প্রাইসটা তোমার তুমি অনলাইন প্রাইসটাকে খালি দিয়ে কারণ এটা হচ্ছে আমাদের এই 856 হচ্ছে এখন হচ্ছে এখনই 25,000 টাকা দিলাম
আসো, ফোন আসলো আবার। তো এখন যাবো হচ্ছে কাকিমাদের বাড়িতে। তো চলো একটু ঘুরে আসি, গল্প করে আসি। এখন বাজে হচ্ছে গিয়ে 8টা 20। আমি বললাম যে এখন যাবো না, কারণ গেলে আবার এসে সে কখন রুটি করবো। কাকিমাদের বাড়িতে গেলে গল্প শেষ হয় না, মানে কাকু কাকিমা এত গল্প করতে ভালোবাসে, মানে শুরু যদি হয় সেটা থামবে কখন জানি না। তো তাই জন্য ও বলছে 9টার মধ্যে চলে আসবো, 9টার মধ্যে আসতে পারলে হয়। তারপর আবার এসে প্রসাদ খেয়ে সবার পেট ভরা এখন পর্যন্ত। তো রাতে আবার জেঠুর ছেলে বললো যে পিকনিক করেছে, চিকেন পাঠাবে আর কি, যদি খিদে থাকে তাহলে রুটি করব, আর খিদে না থাকলেও চিকেনটা খেয়ে উদ্ধার করতে হবে, কেননা কালকে সংক্রান্তি, কালকে আমাদের নিরামিষ, মানে কালকে চড়ক সংক্রান্তি, কালকে আমাদের পুরো নিরামিষ, রাখাই যাবে না, ফ্রিজ ট্রিজ পুরো মোছা ধোয়া, তোলাও যাবে না ফ্রিজে, সেই কারণে আজকে খেয়ে ফেলতে হবে। মাংস দিলে দুপুরেও দিয়েছিল, জেঠুদের বাড়িতে রান্না হয়েছিল, চিকেন দিয়েছিল, খেয়েছিলাম। তো রাতে আবার দাদা বললো যে, জেঠুর ছেলে বললো যে পিকনিক করেছে কোথায় আবার, সে আমাদের জন্য নিয়ে আসবে আবার চিকেন। তো যাই হোক, তো চলো যে এখন কাকিমাদের বাড়ি যাই, একটু গল্প টল্প করে আসি, করে এসে তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। কি গো আসো,
ঠিক আছে,
ভালো লাগছে না। ওই বেরোবে বলছিলো যে সেল তখন দেখা হয়নি, তাই দেখতে যাবে বলছিল, দেরি হয়ে গেল, এখন 8টা 20 বলছি, এখন না বেরিয়ে কী করবে আবার, মানে দেখতে দেখতে কিনতে কিনতে তো অনেকটা রাত হয় না, সেই কারণে চলো এখন একটু যাই কাকিমাদের বাড়ি থেকে ঘুরে আসি।
দিয়ে দেবো।
তো কাকিমাদের বাড়ি থেকে আসলাম, এখন দশটা কত বাজে, পুরো 10টা, পাক্কা 10টা বাজে। তো এই যে এখন রুটি বেলছি, রুটি করছি। তো জেঠুর ছেলে দাদা আবার এই যে চিকেন কষা পাঠালো, তো এখন চিকেন দিয়ে রুটি খাবো রাতে। আর তোমাদের বললাম যে কাকিমাদের বাড়িতে গেলে গল্প শেষ হয় না, 9টার সময় আসার কথা ছিল, 9টার সময় এসে রুটি করার কথা ছিল, এখন পুরো 10টা বাজে। এখন এসে এই যে রুটি বেলছি, এখন হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই দুটো খাবে, আমি দুটো খাবো, 4টে রুটি এখন করছি, করে তারপর হচ্ছে গিয়ে এখন খেয়ে দিয়ে তারপরে ঘুম দেবো একটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা। আমি এখন গান শুনতে শুনতে রুটি করছি, তাই জন্য ফোনের ভিডিও শ্যুট করছি না, কারণ আমি এখন ইউটিউব থেকে গান শুনছি আর এই মানে বেলছি। তো চলো টাটা, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।